সৌদি আরবের দুই শায়েখ আমাকে একবার মসজিদে কোবার থেকে সকালবেলা ইশরাক করে বের হচ্ছি, দুই শায়েখ ধরছে আমারে, বাংলাদেশি হাজি? বললাম জি। আরবিতে দীর্ঘক্ষণ প্রায় তাদের সাথে কথা হয়েছে এক দেড় ঘন্টা। আমারে বলে বাংলাদেশের ইসলাম আর মদিনার ইসলামের মধ্যে বেশ কম আছে। আমি বললাম কি বেশ কম? বলে মদিনার মধ্যে এরা মাযহাব মানে না। বললাম ডাহা মিথ্যা কথা, রাষ্ট্রীয়ভাবে এখানে হাম্বলি মাযহাব পালিত হয়। পরে শুনলাম যে এরা আরবি দিয়ে বললেও এরা দীর্ঘদিন থেকে ছোটবেলা থেকে ওখানে থাকে, কিন্তু কারে মোকাল্লিদ লা মাযহাবি। আমি বললাম মাযহাবের বিরুদ্ধে আপনি বলতেছেন সৌদির জমিতে থেকে, অথচ এখানে রাষ্ট্রীয়ভাবে হাম্বলি মাযহাব পালন করা হয়। আপনি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে, হাম্বলি মাযহাবের বিরুদ্ধে একটা শব্দ এখানে আপনি বলতে পারবেন না। এদের আদালত চলে হাম্বলি মাযহাবের ফতোয়া অনুযায়ী, হাম্বলি মাযহাব অনুযায়ী। রাষ্ট্রীয়ভাবে হাম্বলি মাযহাব সেখানে পালিত হয়। যারা কথায় কথায় সৌদি বলবেন, সৌদি সৌদি বলে, তাদেরকে সঙ্গে সঙ্গে ধরে ফেলবেন, তুমি সৌদি বলার আগে মাযহাব মানতে হবে, কারণ সৌদি আরবে রাষ্ট্রীয়ভাবে তারা হাম্বলি মাযহাব মানে। আমার কাছে কিতাব আছে, আমি আপনাদেরকে দুইটা কিতাব অন্তত দেখাই। আর দুরারুস সানিয়া দাও, সৌদি আরবের কিতাব আর দুরারুস সানিয়া ফিল আজবিয়াতিন নাজদিয়া আমার হাতে আছে। সৌদি আরবের সমস্ত শায়েখরা কোন মাযহাব ফলো করে এখানে লিখে দিয়েছে। ওয়ানাহনু আইজান ফিল ফুরুই আলা মাযহাবিল ইমাম আহমদ ইবনে হাম্বল, যে আমরা মাসাইলের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে অনুসরণ করি। ওয়ালা নুনকিরু আলা মান কাল্লাদা আহাদাল আইম্মাতিল আরবা, বাকি চার মাযহাবের যে কোনো এক মাযহাবকে কেউ অনুসরণ করলে আমরা সেটা ইনকার করি না। দুনা গায়রিহিম, তবে এর বাইরে যাওয়া যাবে না। আপনাদের বিশ্বাস যদি না হয়, যাদের কাছে এই ধরনের অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনারা এখন এখানে বসে সার্চ দিতে পারেন সৌদি আরবের বর্তমানে সবচেয়ে বড় আলেমের জীবনীটা, শেখ আব্দুর রহমান আস-সুদাইস, যিনি হারামাইন শরীফাইনের চেয়ারম্যান, রইসুল হারামাইন শরীফাইন ডক্টর শেখ আব্দুর রহমান আস-সুদাইস, তার জীবনী সার্চ দেন, যে কোনো ভাষায় স্পষ্ট ভাষায় ভেসে উঠবে তিনি হাম্বলি মাযহাব মানেন। এবারে চলেন তাদের প্রসিদ্ধ শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনের কিতাব। মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনের কিতাব আমার হাতে। মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন তার কিতাব আল উসুল মিন ইলমিল উসুলের মধ্যে সাফ বলেছেন সপ্তাশি নম্বর পৃষ্ঠায়, আল আউয়াল মান ইয়াকুন আল মুকাল্লিদু আমিয়ান, মাযহাব মানার দুইটা স্তর। তার প্রথম স্তর হলো যিনি মাযহাব মানবেন তিনি যদি সাধারণ ব্যক্তি হন। সাধারণ ব্যক্তি কাকে বলে? সাধারণ ব্যক্তি মানে যারা জেনারেল শিক্ষিত বা অশিক্ষিত তারা না। তিনি সাধারণ ব্যক্তিদের একটা সংজ্ঞা বলেছেন, লা ইয়াস্তাতিউ মারিফাতাল হুকমি বিনাফসিহি, যারা নিজেরা নিজেদের সমাধান কোরআন সুন্নাহ থেকে বের করার যোগ্যতা রাখে না, তো তারা হলো সাধারণ ব্যক্তি। ফাফরজুহু তাকলিদ, তিনি সাফ লিখেছেন এই ধরনের ব্যক্তিদের জন্য মাযহাব অনুসরণ করা ফরজ। আমি একটা প্রশ্ন করি, সমস্ত মুসলমানের জন্য কোরআন সুন্নাহ অনুসরণ করা ফরজ কিনা? কোরআন সুন্নাহ মানা, কোরআন সুন্নাহ অনুসরণ করা ফরজ। এখন কোরআন সুন্নাহ অনুসরণ করার জন্য দুইটা পথ। একটা হলো আমি নিজে কোরআন সুন্নাহ থেকে মাসলা বের করার যোগ্যতা রাখতে হবে। ইজতিহাদি যোগ্যতা যদি থাকে তার জন্য মাযহাব নয়, সে সরাসরি কোরআন হাদিস থেকে তার ইজতিহাদি যোগ্যতার দ্বারা কোরআন হাদিস থেকে সমাধান বের করে চলবে। আর যদি কেউ সমাধান বের করার যোগ্যতা না রাখে তার পথ কি? তার পথ হলো কোনো মুজতাহিদের ব্যাখ্যা অনুযায়ী কোরআন সুন্নাহ মানা। এই মুজতাহিদের বিশুদ্ধ ব্যাখ্যার নাম মাযহাব। তিনি কোরআন শরীফের আয়াত দিয়ে দলিল দিয়েছেন, সূরা নাহলের তেতাল্লিশ নম্বর আয়াত, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আচ্ছা বলুন দেখি, একজন মানুষ যদি অন্ধ হয় তার জন্য রাস্তায় চলার পথ, তার জন্য রাস্তায় চলার নিয়ম, আর যে অন্ধ নয় তার জন্য রাস্তায় চলার নিয়ম কি এক? যে নিজে চোখে দেখে তার জন্য রাস্তা হলো, রাস্তায় চলার নিয়ম হলো সে নিজেই নিজের চোখে রাস্তা দেখে হাঁটবে, আর যে অন্ধ চোখে দেখে না সে আরেকজনের হাত ধরে চলবে। এখন যদি কেউ আরেকজনের হাত ধরে চলে, তখন যদি কোনো শায়েখ ফতোয়া দেয়, এই অন্ধ তুমি আরেকজনের হাত ধরে রাস্তায় চললা কেন, তুমি তো শিরিক করে ফেললা। সেদিন দেখলাম যে এক শায়েখ পোস্ট দিয়েছে, মশারি টাঙিয়ে ঘুমানো শিরিক। কারণ আপনি মশার থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় না চেয়ে মশারির কাছে আশ্রয় চাইলেন, এটা একটা শিরিক। একজন অন্ধ সে রাস্তায় চলার জন্য আরেকজনের হাত ধরবে, এটাই স্বাভাবিক। যে চোখে দেখে সে নিজে চোখে চলবে, যে কোরআন হাদিস থেকে মাসলা বের করার যোগ্যতা রাখে সে সরাসরি কোরআন হাদিস অনুযায়ী চলবে, আর যে কোরআন হাদিস থেকে মাসলা বের করার যোগ্যতা রাখে না তাকেও কোরআন হাদিসের উপরে চলতে হবে। তবে তার জন্য কোরআন হাদিসের উপরে চলার পথ, কোরআন সুন্নাহর উপরে চলার পথ হলো মুজতাহিদ ইমামের ব্যাখ্যা। এই মাযহাব মানে হলো মুজতাহিদ ইমামের ব্যাখ্যা। আমরা তো ব্যাখ্যা মানি মুজতাহিদের, আর তারা ব্যাখ্যা মানে কার? আপনি যখন কোনো শায়েখকে বলবেন, শায়েখ আমি তো মাযহাব মানবো না, তো আমি চলবো কিভাবে, দ্বীনের উপরে চলবো কিভাবে, কোরআন সুন্নাহর উপরে চলবো কিভাবে, তখন বাংলা বুখারী শরীফ আপনাকে ধরিয়ে দিবে। এই যে বাংলা বুখারী শরীফ আছে, বাংলা মুসলিম শরীফ আছে, বাংলা বুখারী শরীফ, বাংলা মুসলিম শরীফ যদি আপনি পড়েন তাহলে আপনি হয়ে গেলেন একেবারে পাক্কা তাওহীদবাদী, আপনি হয়ে গেলেন কোরআন সুন্নাহর উপরে সরাসরি চলনেওয়ালা। আপনি বাংলা বুখারী শরীফটা খুলে দেখেন, এই বাংলা বুখারী শরীফের লেখক কি আল্লাহ জাল্লা শানুহু, বাংলা বুখারী শরীফের লেখক কি জিবরাইল আমিন, বাংলা বুখারী শরীফের লেখক কি হযরতে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাংলা বুখারী শরীফের লেখক কি সাহাবা একরাম? না না না, এই বাংলা বুখারী শরীফের এই ব্যাখ্যাগুলো লেখা হচ্ছে শায়েখদের। বিশ জন শায়েখের এখানে নাম আছে, ষোলো জনের নিচে, উপরে আর চারজন উপদেষ্টা, বিশ জন শায়েখের ব্যাখ্যা হলো এই বাংলা বুখারী শরীফ। তাহলে আপনি চলে গেলেন মাযহাব ছেড়ে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব আপনি ছাড়লেন, ইমাম মালিক রহমতুল্লাহের মাযহাব আপনি ছাড়লেন, ইমাম শাফি রহমতুল্লাহের মাযহাব আপনি ছাড়লেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহের মাযহাব আপনি ছাড়লেন। কেন আপনি মাযহাব মানবেন না? এখন ব্যাখ্যাকার মানলেন শায়েখদের।
শায়েখদের ব্যাখ্যা এটি কি মাযহাব না? শায়েখদের ব্যাখ্যা এটা শায়েখদের মাযহাব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা যেরকম ইমাম আবু হানিফার মাযহাব, তাইলে আপনি মুস্তাহিদের ব্যাখ্যা ছেড়ে মুস্তাহিদের ব্যাখ্যা তরক করে মুস্তাহিদের ব্যাখ্যা না মেনে আপনি মানতেছেন শায়েখদের ব্যাখ্যা, যে শায়েখদের ইজতিহাদি কোনো যোগ্যতা নাই, কোরআন হাদিস থেকে মাসলা বের করার ন্যূনতম ইজতিহাদি যোগ্যতা তাদের নাই। তো এই ধরনের লোকদের ব্যাখ্যা মানতেছেন। তো আপনাকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা মানতে নিষেধ করে নিজেদের ব্যাখ্যা মানাইতেছে। একটা ঘটনা শুনছিলাম, এক শায়েখকে এক মেয়ে মাসলা জিজ্ঞেস করছে, বলে শায়েখ আমি যদি আমার চাচাতো ভাইয়ের সাথে প্রেম করি আমি কোথায় যাব? বলে জাহান্নামে। বলে শায়েখ আমি যদি আমার খালাতো ভাইয়ের সাথে প্রেম করি কোথায় যাব? বলে জাহান্নামে। বলে আমি যদি আমার ফুফাতো ভাইয়ের সাথে প্রেম করি কই যাব? বলে জাহান্নামে। আমি যদি আমার মামাতো ভাইয়ের সাথে প্রেম করি কোথায় যাব? বলে জাহান্নামে। বলেন শায়েখ আমি যদি কোনো আত্মীয় স্বজন বাদ দিয়ে অন্য কোনো মাদ্রাসা স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলের সাথে প্রেম করি কোথায় যাব? বলে জাহান্নামে। বলেন শায়েখ আমি যদি এবারে আপনার সাথে প্রেম করি কই যাব? বলে বড় চালাক মেয়ে দেখা যায়, জান্নাতে যাওয়ার আশা আছে দেখা যাচ্ছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা মানলে শিরিক, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা মানলে শিরিক, ইমাম শাফি রহমতুল্লাহ ব্যাখ্যা মানলে শিরিক, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ ব্যাখ্যা মানলে শিরিক। মুসলমান ভাইরা আমার, শায়েখদের ব্যাখ্যা মানলে তাওহীদ, শায়েখদের ব্যাখ্যা মানলে জায়েজ। যে শায়েখদের কোরআন হাদিস থেকে মাসলা বের করার ন্যূনতম কোনো যোগ্যতা নেই, ন্যূনতম কোনো যোগ্যতা নাই। যে কোনো শায়েখকে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া আমাদের সামনে উপস্থিত করতে পারেন, কোরআন হাদিস থেকে মাসলা বের করার ইজতিহাদি যোগ্যতা যেই শায়েখদের নাই, এটা আমি যদি পাঁচ মিনিটের মধ্যে প্রমাণ করতে না পারি, লাগবে তো এক মিনিট, আমি পাঁচ মিনিটের কথা বললাম, পাঁচ মিনিটের মধ্যে তাদেরকে লাজবাব করতে না পারি, তাহলে আপনি আমার নাম পাল্টে রাখবেন।